Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে ফিজিক্সের ক্লাস ফাইভ এবং আজকে আমাদের টপিকটা হচ্ছে কার্য ক্ষমতা শক্তি, ওয়ার্ক পাওয়ার এনার্জি, এবং কি কতটা আমাদের পড়া হয়েছে সিলেবাসের এবং কতটা পড়া বাকি আছে সেটা আমরা একটু দেখে নেবো। দেখো, এটা নোটটা বানানো হচ্ছে old syllabus based on N C E R T books থেকে ক্লাস নাইন এবং ক্লাসের ক্লাস টেনের বই থেকে। ক্লাস নাইনের কোন কোন চ্যাপ্টার আমাদের পড়া হয়ে গেছে? মাপের একক এবং পদ্ধতি, পদার্থ ও শক্তি, অবস্থার পরিবর্তন, স্থিতি ও গতি। এবং আজ আমরা পড়ব কার্য ক্ষমতা শক্তি। এই চ্যাপ্টারের শুধু এই কার্য সম্বন্ধে সমস্ত ডিটেলস, কারণ এইখান থেকেই তোমাদের ফিজিক্সের ম্যাথ, বিশেষ করে রেলের এনটিপিসি, রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার, রেলের গ্রুপ ডি যেটা আছে, তাছাড়া তোমরা আরপিএফ এক্সাম যেগুলো ছিল সেগুলোতে, প্লাস আমি দুদিন আগেই দেখলাম ক্লার্কশিপের এক্সামেও কিন্তু এই ফিজিক্সের এই চ্যাপ্টার থেকে ম্যাথ দিয়েছে। তো তোমাদের এই ম্যাথ প্লাস ডেসক্রিপটিভভাবে পড়বো আজকে আমরা কার্য, ঠিক আছে? কার্য ক্ষমতা শক্তি চ্যাপ্টারের শুধু কার্যটা সম্বন্ধে আজকে পড়বো এবং বাকি এই পাওয়ার এবং এনার্জি পরে একটা ক্লাসে বুঝিয়ে দেবো পুরোটা। তাহলে কারণ এই সিলেবাসটা অনেকটাই বড় এবং একটু বাদ দিলে কিন্তু তোমরা পরবর্তীকালে বুঝতে পারবে না। তো যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছো তোমাদের বলবো ভালোভাবে পড়তে। ফার্স্ট দেখো কার্য, এবং এখনকার যেসব ট্রেন্ড চলছে রেলের এনটিপিসি বা রেলের পরীক্ষাগুলো ধরে নাও, সেখানে কি বলে দিচ্ছে মূলত এই কার্যের এই যে সংজ্ঞা, এই সংজ্ঞাটা দিয়ে দেবে পুরোটা, তারপর তোমাকে সেখানে কোশ্চেন দেবে এটা কার সংজ্ঞা। এবার তুমি যদি কার্যের সংজ্ঞাটাই যদি না জানো তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। এবার অনেকজন তাকে আন্দাজে মেরে দিয়ে চলে আসছে, সেখানে কিন্তু অনেক নেগেটিভ হয়ে যায়। তো আশা করি তোমরা এক্সামে নেগেটিভ করতে চাও না, পুরো ক্লাসটা ভালোভাবে দেখে নাও। কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দুর সরণ ঘটে তবে বলা হবে যে প্রযুক্ত বলের কার্য হয়েছে। কি বলছে দেখো, মনে করো এটা একটা পাথরের বড় খণ্ড, একটা এখানে ফোর্স দেওয়া হচ্ছে, ঠিক আছে, বল প্রয়োগ করা হচ্ছে। এই পাথরটা সরে যদি এখান থেকে একটু সরেও যদি পাশে চলে আসে তাহলে এইটাকেই বলা হচ্ছে কার্য, ঠিক আছে। এবং যদি এটাকে মনে করো এই পাথরটাকে ফোর্স দেওয়া হলো তবু কিন্তু পাথরটা এই জায়গা থেকে নড়লই না, তাহলে কিন্তু কোনোরকম কোনো কার্য হবে না, ঠিক আছে। তাহলে কার্যের সংজ্ঞাটা একবার বলে দিচ্ছি, কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি প্রয়োগ বিন্দু সরণ ঘটে তাহলে সেটাকে বলা হবে প্রযুক্ত বলের কার্য হয়েছে, ঠিক আছে। এবার দেখো কার্য সাধারণত দুই ধরনের হয়, এক হচ্ছে বলের দ্বারা কার্য এবং বলের বিরুদ্ধে কার্য। এবার এই দুটো ডিটেলস আমরা একটু দেখে নেব। বলের দ্বারা কার্য কাকে বলা হয়েছে দেখো, কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ বলের ক্রিয়ার অভিমুখে ঘটে তবে বলা হয় যে প্রযুক্ত বল দ্বারা কার্য হয়েছে। এটা হচ্ছে বলের দ্বারা কার্য। এবার একটা এক্সাম্পল দেখে নিই। এক্সাম্পল কি দেখো, মনে করো কোনো বস্তুকে উপর থেকে ফেলে দিলে বস্তুটি অভিকর্ষজ বলের টানে পৃথিবীতে এসে পড়ে। মনে করো এটা মনে করো একটা টাওয়ারের টাওয়ার আছে মনে করো, এটা একটা মনে করো টাওয়ার, এখান থেকে তুমি নিচে কোনো একটা জিনিস ফেলে দিলে, সেটা কী করবো, একে তো ওই অভিকর্ষজ টানের জন্য নিচে আসছে এবং সরণটাও কিন্তু এই সাইডেই হচ্ছে, কারণ উপর থেকে আমি নিচের দিকেই ফেলতে চাইছি, তাহলে সরণটাও কিন্তু নিচের দিকেই হচ্ছে। এই দুটোই যখন একই দিকে হবে, সরণ এবং অভিমুখ অভিকর্ষজ ত্বরণ, তখন সেটাকে বলা হচ্ছে বলের দ্বারা কার্য। তাহলে এখানে দেখো, এখানে বস্তুটির উপর ক্রিয়াশীল অভিকর্ষজ বল নিম্নমুখী এবং বস্তু সরণও কিন্তু ওই একই দিকে, মানে নিচের দিকে, অর্থাৎ বস্তুটিকে ভূপৃষ্ঠে নামিয়ে আনতে অভিকর্ষজ বল দ্বারা কার্য করা হয়েছে। তাহলে এর তোমার পুরো ডাউটটা আশা করি ক্লিয়ার হয়ে গেল। এরপর দেখো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে বলের বিরুদ্ধে কার্য। বলের বিরুদ্ধে কার্য কাকে বলেছে? বলছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ বলের ক্রিয়ার অভিমুখের বিপরীত দিকে ঘটে, তবে বলা হয় যে প্রযুক্ত বলের বিরুদ্ধে কার্য হয়েছে। এক্সাম্পল কি, মনে করো কোনো কোনো বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে তোলা হলো, তাহলে অভিকর্ষজ বলের বিরুদ্ধে কার্য হচ্ছে। মনে করো এবার নিচে একটা পাথর আছে, এটা একটা বিল্ডিং মনে করো, এই উপরে সেটাকে তুলছি তুলছি তখন তাহলে সরণটা কি হচ্ছে উপর দিকে, কারণ এই পাথরটাকে আমাকে উপর দিকে তুলতে হবে, সরণটা উপর দিকে। কিন্তু অভিকর্ষজ ত্বরণ কি হয়, অভিকর্ষ সবসময় নিচের দিকে টানবে, মানে সরণ এই দিকে হতে চাইছে এবং অভিকর্ষজ ত্বরণ হচ্ছে নিচের দিকে, তাহলে এটা কি হচ্ছে বলের বিরুদ্ধে কার্য করা হচ্ছে। তাহলে এই এক্সাম্পলটাও আশা করি বুঝতে পারলে। এরপর দেখো কার্য পরিমাপ, কার্যের পরিমাপ কীভাবে হয়, মেজারমেন্ট অফ ওয়ার্ক। প্রযুক্ত বল এবং ওই বল প্রয়োগে বিন্দু সরণের গুণফল দ্বারা কার্যের পরিমাপ হয়। বলছে প্রযুক্ত বল এবং সরণের গুণফলকে কৃতকার্য হয়ে থাকে। এবার এখান থেকে তোমাদের ফর্মুলা হচ্ছে কৃতকার্য মানে হচ্ছে ওয়ার্ক ইকুয়াল টু প্রযুক্ত বল, প্রযুক্ত বল মানে হচ্ছে ফোর্স এবং সরণ, সরণ কি হচ্ছে এস। তাহলে এই ফর্মুলা দিয়েই তোমাদের এই চ্যাপ্টার থেকে তোমার প্রচুর ম্যাথ আসবে বা তোমাদের এক্সামেও আসবে। খুব ইজি ম্যাথ, তিনটে ম্যাথ করাবো, দুটো ইজি একটু টাফ আর একটা টাফ করাবো, তাহলে তোমার পুরো ডাউটটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা তুমি যদি ঘরে যদি দু একবার প্র্যাকটিস করো বা দু একবার এই ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে ডাউট সব ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো কি হচ্ছে, মনে করো এই যে এই ড্রয়িংটা দেখতে পাচ্ছ, এটা আমি আরেকবার ড্রয়িং করে দেখাচ্ছি। মনে করো এটা একটা পাথর, ঠিক আছে, পাথরটা মনে করো এ বিন্দুতে আছে, এখানে আমি ফোর্স দিলাম মানে হচ্ছে বল প্রয়োগ করলাম, পাথরটা সরে গিয়ে এই বি বিন্দুতে এলো। তারপরে আমাদের সরণ কত হলো, এই এস, মনে করো এই পুরোটা আমাদের সরণ হলো। তাহলে তোমাকে যদি বলে কত কার্য হয়েছে, তাহলে ওয়ার্ক ইকুয়াল টু কী বললাম, ফোর্স লিখেছি, ফোর্স ইন্টু সরণ, এটা হচ্ছে পুরোটা ফর্মুলা, ঠিক আছে। সেটাই তোমার এই ড্রয়িংয়ে দেখিয়েছি, দেখো যে এখানে ফোর্স দেওয়া হলো, এ বিন্দু থেকে বি বিন্দুতে চলে গেল, এটা হচ্ছে সরণ পুরোটা। তাহলে পুরো তোমার ডাউট ক্লিয়ার হয়ে গেল। এবার যদি মনে করো এই পরের টপিকটা দেখো, এখান থেকেও তোমাদের ম্যাথ আসতেও পারে, কিন্তু অত মেন্স এক্সাম যেমন তোমাদের যেটা আছে ওই যে এনটিপিসি এক্সাম, সেই এনটিপিসি এক্সামে এখান থেকে বেশি ম্যাথ আসতে পারে। এটা দাও কিছু কিছু কিন্তু এ বল অনুভূমিক তলের সঙ্গে থিটা কোণ করে যদি কোনো বস্তুর উপর ক্রিয়া হয়, তাহলে যদি অনুভূমিক তলের বস্তুটির সরণ এস হয় তবে কৃতকার্য হবে F cos theta into S. কী হয়েছে এখানে এই ড্রয়িংটা দেখো, ড্রয়িংটা দেখলে পুরো লেখাটা বুঝতে পারবে। মনে করো এই যে এ রয়েছে এবং এটা এ বিন্দু, সরণ তুমি এটাকে ফোর্স দিলে এখান থেকে, ঠিক আছে। এ দিয়ে কী বলেছে, এটা তো সোজা হয়ে গেল, আগে যেমন যেটা পড়লাম W equal to F into S, কিন্তু এখানে বলতে চাইছে যদি এটার সাথে থিটা কোণ, মনে করো এই দিকে যাওয়ার বলটা এরকমভাবে প্রয়োগ করলে, ঠিক আছে, সে এই থিটা কোণ করে উপরে, মনে করো এখানে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এই নিচে তুমি এটা আবার ট্রাকের উপর কোনো মাল চাপাবে, তাহলে তোমাকে ফোর্সটা এই সোজা করে দিতে হবে, ঠিক আছে, এইটা মনে করো থিটা ডিগ্রি, ঠিক আছে। তো এইভাবে যখন তুমি ফোর্সটা মানে ট্রাকের উপরে তুলতে চাইবে, তো এই সাইড থেকে তোমাকে ফোর্সটা দিতে হবে, এইখান থেকে দিলে তো হবে না, তোমাকে একটু কোণ করে দিতে হবে। তো এই কোণ কত করে, থিটা ডিগ্রি কোণ করে যদি দেয়, তখন কি বলেছে, তখন কোন ফর্মুলা ইউজ হবে, F cos theta into S, এইটুকুই বাস, আর কিছুই নয়, ঠিক আছে। এরপর দেখো বল এবং সরণ, এবার এখান থেকে কীরকম ধরনের তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে পারে সেটাও একটু তোমরা দেখে নেবে, আমি বলে দিচ্ছি। দেখো বল এবং সরণ উভয়ই হচ্ছে ভেক্টর রাশি, কিন্তু কার্য একটি হচ্ছে স্কেলার রাশি। তাহলে কার্য ইকুয়াল টু কিন্তু আমরা এখানে কি বলছি, বল ইন্টু সরণ, তাহলে এইটাও ভেক্টর রাশি, এটাও ভেক্টর রাশি, কিন্তু এটা স্কেলার রাশি। তাহলে আমরা বলতে পারি দুটি ভেক্টর রাশির গুণফল একটা স্কেলার রাশি হতে পারে। এরকম প্রশ্ন তোমাদের চলে আসবে যে দুটি ভেক্টর রাশির গুণফল একটি স্কেলার রাশি হতে পারে কি পারে না, তোমরা কি অ্যান্সার হবে, পারে, কারণ ফোর্স বা বল ইন্টু সরণ এটাই হচ্ছে একটা স্কেলার রাশি, কার্য হচ্ছে একটা স্কেলার রাশি, অর্থাৎ দুটি ভেক্টর রাশি গুণফল একটি স্কেলার রাশি হতে পারে, ঠিক আছে। এবার আরও কিছু টপিক তোমাদের যেটা জেনে রাখতে হবে, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি সরণ না ঘটে তাহলে কিন্তু ওই বল দ্বারা কৃতকার্য কত হবে, শূন্য হবে। কি করে শূন্য হবে, মনে করো এখানে একটা, যেটা প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম, একটা বড় পাথরখণ্ড আছে, কোনো একজন এটার উপর ফোর্স দিচ্ছে, পাথরটা মানে সে মনে করো একশো নিউটন ফোর্স দিয়ে দিল, ঠিক আছে, কথা মানে বলছি একশো নিউটন ফোর্স দিয়ে দিল, তাতেও কিন্তু পাথরটা এখান থেকে নড়লো না, মানে কোনো সরণ হলো না। এবার সরণ যদি না হয় তাহলে সরণ কী হলো, জিরো হয়ে গেল। তাহলে তুমি তখন যদি ম্যাথ ক্যালকুলেশনও করো, ওয়ার্ক ইকুয়াল টু একশো নিউটন মনে করো সে ইয়ে দিয়েছে, ফোর্স দিয়েছে, কিন্তু সরণ হয় না, সরণ কত, জিরো, তাহলে একশোকে জিরো দিয়ে গুণ করলে জিরোই হচ্ছে, তাহলে ওয়ার্ক কত মানে কৃতকার্য কত হচ্ছে, জিরো, ঠিক আছে। আরেকটা যেটা টপিক এখানে বলেছে, বস্তুর ওপর প্রযুক্ত বল বস্তু সরণের সঙ্গে সমকোণে ক্রিয়াশীল থাকলে ওই বলে কোনো কার্য হবে না। এটা কি বলেছে, মনে করো এটা মনে করো একশো কেজি একটা বস্তু আছে, ঠিক আছে। এবার এখানে কি বলেছে, বস্তুটির উপর প্রযুক্ত বল বস্তুর সরণের সঙ্গে সমকোণে। এবার এটা এই দিকে যদি ফোর্সটা দেওয়া হয় তবে তো এ ডান দিকে সরবে, কিন্তু যদি উপর সমকোণ বলেছে মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, উপর থেকে যদি ফোর্সটা দেয় তাহলে সে তো কখনোই ডান দিকে বা বাঁ দিকে সরবে না, নিচের দিকে আসতে চাইবে, কিন্তু নিচের দিকে তো যাওয়ার জায়গা নেই, তার মানে এর কোনো সময় সরণ হচ্ছে না। তাহলে কোনো কী হলো, ওই বলে কোনো কার্য হলো না সমকোণে যখন নাইনটি ডিগ্রিতে থাকবে। এমন প্রশ্ন আসবে যদি কোনো বস্তুর উপর নাইনটি ডিগ্রি সমকোণে তোমার ফোর্স দেওয়া হয় বা বল প্রয়োগ করা হয় তাহলে কত সরণ হবে, তো সরণ কত হবে, জিরো। বা এরপর দেখো কার্যের একক, এককটা খুব important, unit of work. S I এবং এমকেএস পদ্ধতিতে কার্যের একক হচ্ছে জুল। এবার এই জুল থেকে আর কি করে আসছে এই রিলেশনটা তোমাদের জানাতেই হবে, না জানলে কিন্তু ম্যাথ করতে পারবে না। দেখো এক জুল সমান আমরা লিখতে পারি এক নিউটন ইন্টু মিটার, বা জুল সমান তোমরা অনেকজনে পড়েছো নিউটন মিটার হয়, ঠিক আছে, জুল সমান নিউটন মিটার হয়, যেটা তোমরা অনেক সময় অনেকেই পড়েছো বই, ফিজিক্সের বইয়ে। এবার তাহলে এক জুল সমান হচ্ছে এক নিউটন ইন্টু এক মিটার। এবার এক নিউটন সমান এটাও আমরা পড়েছি ten to the power five dyne হয়, ঠিক আছে, এটাও কিন্তু আমরা পড়েছি। তাহলে সেটাই এখানে আমরা ক্যালকুলেশন করছি। দেখো এক নিউটন সমান ten to the power five dyne হয়ে গেল, এবং এক মিটার সমান আমরা লিখতে পারি একশো সেন্টিমিটার, ইজিলি আমরা জান ক্যালকুলেট করতে পারি। তাহলে কি হয়ে গেল ten to the power five এবং টেন টু the power two মানে হচ্ছে ten to the power seven dyne centimetre equal to কী হয়, আর্গ হয়। এইটা মনে রাখবে, ডাইন সেন্টিমিটার ইকুয়াল টু কী হয়, আর্গ হয়। তাহলে এক জুল সমান আমরা এখান থেকে পেয়ে গেলাম ten to the power seven erg. এই রিলেশনটাই ডাইরেক্ট তোমরা পড়েছো, এক জুল সমান ten to the power seven erg, কিন্তু এটা কী করে আসে সেটা আশা করি এতদিনে তোমরা বুঝলে। এবার দেখো সিজিএস পদ্ধতিতে কি হচ্ছে কার্যের একক, সিজিএস পদ্ধতিতে কার্যের একক হচ্ছে আর্গ, এবং এক আর্গ সমান কিছুক্ষণ আগেই পড়লাম dyne into centimetre, dyne into centimetre. দেখো ডাইন ইন্টু সেন্টিমিটার হচ্ছে আর্গ, তাহলে এক আর্গ সমান এক ডাইন ইন্টু এক সেন্টিমিটার, ঠিক আছে, এক ডাইন সেন্টিমিটার। এবার এখানে তোমাদের দেখতে হবে এসআই এবং এমকেএস পদ্ধতিতে কার্যের অভিকর্ষজ একক কি হচ্ছে কিলোগ্রাম মিটার, ঠিক আছে, অভিকর্ষজ একক এক কিলোগ্রাম মিটার ইকুয়াল টু কী হয়, এক কিলোগ্রাম ভার ইন্টু ওয়ান মিটার। এবার ভারের কত আমরা জানি, অভিকর্ষজ ত্বরণের ভারের কত নাইন পয়েন্ট এইট, ঠিক আছে, তাহলে এখানে nine point eight newton into one metre, তাহলে নশো একাশি জুল। ওই অনেক ওই জন্যই তোমাদের পরীক্ষার সময় দিয়ে থাকে যে জি এর ভ্যালু কি নাইন পয়েন্ট এইট ওয়ান দেওয়া থাকে না, সেটাই এখান থেকে আসছে। তাহলে এক কিলোগ্রাম মিটার সমান হচ্ছে এক কিলো ভার ইন্টু এক মিটার সমান nine point eight one newton into one metre. এবার ইকুয়াল, এবার এটাও তোমাদের জেনে রাখতে হবে, জুল ইকুয়াল টু হচ্ছে নিউটন মিটার, কিছুক্ষণ আগেই তোমাদের বললাম। তাহলে nine point eight one newton এবং মিটার, তাহলে nine point eight one newton metre, ঠিক আছে, এক জুল সমান। কার্যের ব্যবহারিক একক, ডাইরেক্ট যদি এরকম প্রশ্ন আসে যে কার্যের ব্যবহারিক একক কী, তো কার্যের ব্যবহারিক একক হচ্ছে জুল। এবার এতক্ষণ আমরা যে ফর্মুলাগুলো পড়লাম সেটা পুট করে আমরা ম্যাথ করব, এবং খুব ইজি ম্যাথ, শুধু আমার বলার আগে হয়তো তোমরা ম্যাথগুলো করে নিতে পারবে যারা ভালোভাবে দেখেছো। কি বলেছে দেখো, এখানে তোমাদের দুটো জিনিস লক্ষ্য করতে হবে। দুশো ডাইন বল প্রয়োগ করে জিরো পয়েন্ট থ্রি কেজি ভরের কোনো বস্তুকে এক মিটার সরাতে কী পরিমাণ কার্য করতে হবে। তাহলে এখানে বার করতে কি বলেছে, কার্য, কার্য মানে হচ্ছে ওয়ার্ক, ওয়ার্কের ফর্মুলা কি, ফোর্স ইন্টু মানে হচ্ছে বল ইন্টু সরণ, ঠিক আছে। এবার এখানে বল কি বলেছে, দুশো ডাইন দিয়েছে, কিন্তু সরণ কি হচ্ছে এক মিটার। এবার এখানে তোমাকে ভালোভাবে বুঝতে হবে ডাইনটা কিসের একক, সিজিএস একক, ঠিক আছে। মিটারটা কিসের একক, এসআই একক। কীভাবে, এই যে কিছুক্ষণ আগে তোমাদের বললাম, এই যে এখানে এই যে মিটার, এক জুল সমান কি হয়, এক নিউটন মিটার, মানে এটা হচ্ছে এসআই। এবার ডাইন যখন করতে হবে তখন এই মিটারটা কী করলাম, সেন্টিমিটার, নিউটনটাকে, নিউটনটা হচ্ছে এসআই একক এবং ডাইনটা হচ্ছে সিজিএস একক। মিটারটা কি হচ্ছে এসআই একক, সেন্টিমিটার স্কোয়ার কি, সেন্টিমিটার কি হচ্ছে, এটা হচ্ছে তোমার সিজিএস একক। তাহলে তোমাকে দুটো এককে তুমি কিন্তু একসাথে ইউজ করতে পারবে না, হয় তোমাকে ডাইন, হয় তোমাকে সিজিএস করতে হবে, না হয় তোমাকে এসআই করতে হবে। এবার তোমার কোন যেটা করলে সুবিধা, আমরা কি বার করব, work equal to force into সরণ। এবার এখানে ডাইন দিয়ে দিয়েছে দুশো ডাইন, এবার সেটা আমি কি করলাম দেখো, ফোর্স ইকুয়াল টু দিলাম দুশো ডাইন এবং সরণ দিয়েছে এক মিটার, সেটাকে আমি কি করে দিলাম সিজিএস পদ্ধতিতে নিয়ে চলে এলাম, একশো সেন্টিমিটার করে দিলাম। তাহলে এই ডাইনটাও সিজিএস, তোমার সরণটা মানে ফোর্সও সিজিএসে চলে এলো, সরণটাও সিজিএসে চলে এলো। এবার ওয়ার্ক কী বেরোবে, ওয়ার্কটাও তোমার সিজিএসেই বেরোবে, ফোর্স ইন্টু সরণ। তাহলে কী হচ্ছে দুশো ইন্টু একশো মানে হচ্ছে two into ten to the power four. Erg, erg কিসের, আর্গ কিসের একক, আর্গ হচ্ছে ওয়ার্কের কিসের একক, সিজিএস পদ্ধতিতে একক। তাহলে তোমরা পুরো বুঝতে পারলে সিজিএস এবং এসআই দুটো সেপারেটভাবে একটু তোমাদের কনফিউজ করে দিয়েছে। অনেকজন এমন কী করবে, দুশো ইন্টু এক করে দেবে, নিয়ে অ্যান্সার বলবে দুশো, কিন্তু এখানে কিন্তু তোমাদের ভুল। অপশানে তোমাদের যখন পরীক্ষা যখন দেবে তখন অপশানে অপশানে থাকবে two into ten to the power joule, ঠিক আছে, ten to the power four joule থাকবে, two into ten to the power erg থাকবে এবং আরও আদার্স কিছু থাকবে, ঠিক আছে। তো তোমাকে এই একটু পাড়া এখানে তোমাকে একটু নজর দিতে হবে, কিসে আছে কোশ্চেনটা দেওয়াতে সেটাই তোমাদের বুঝতে হবে। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, এটা একটু সেম টাইপেরই প্রশ্ন। কি বলেছে, কোনো বস্তু পঞ্চাশ মিটার সরাতে একশো জুল কার্য করতে হয়, তাহলে প্রযুক্ত বল দেখো এটা পুরোটাই এসআই পদ্ধতিতে দেওয়া আছে, কারণ জুল এবং মিটার দুটোই কিন্তু এসআই ইউনিট, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, বস্তুর পঞ্চাশ মিটার সরাতে মানে হচ্ছে সরণ ইকুয়াল টু হচ্ছে ফিফটি মিটার।
কত ওয়ার্ক, ওয়ার্ক হয়ে গেছে কত একশো জুল। তাহলে আমাকে বার করতে কী হবে, আমাকে বার করতে হবে প্রযুক্ত বল, মানে হচ্ছে ফোর্স। সেম ফর্মুলা, এই কি ডাব্লু, তো ফর্মুলাতে কী আছে W equal to force into, মানে ওয়ার্ক ইকুয়াল টু হচ্ছে ফোর্স মানে হচ্ছে বল ইন্টু সরণ। এবার এখান থেকে আমি ফোর্সটা বার করে নিলাম, ফোর্স ইকুয়াল টু কী হচ্ছে ডাব্লু বাই এস, তাহলে একশো বাই পঞ্চাশ মানে হচ্ছে টু নিউটন। এটা যেহেতু এসআই পদ্ধতিতে আছে তাহলে কী হচ্ছে এটা বেরিয়ে যাচ্ছে নিউটনে। এবার এই তিন নম্বর প্রশ্নটা একটু কঠিন আছে, একটু বোঝার আছে, একটু বুঝে নেবে তাহলেই হবে। দেখো পঁয়তাল্লিশ কিলোগ্রাম ওজনের কোনো বালক ভূমি থেকে মানে হচ্ছে মাটি থেকে পনেরো কেজি ওজনের একটি বস্তুকে কুড়ি মিটার উচ্চতায় নিয়ে রাখলো, তাহলে বালকটি দ্বারা কৃতকার্যের পরিমাণ কত? দেখো নিজের ওজন কত পঁয়তাল্লিশ প্লাস তার সাথে কত ভূমি থেকে তুললো কত আরও পনেরো, মানে তার সাথে টোটাল ওয়েট হয়ে গেল কত ষাট কেজি। এটা আশা করি বুঝতে পারলে, কারণ নিজের ওজন পঁয়তাল্লিশ, সাথে তার সাথে পনেরো কেজির একটা বস্তু তুললো, মানে টোটাল তার ওয়েট হয়ে গেল বস্তু সমেত ষাট কেজি। ঠিক আছে, সেটা এখানে লিখেছি। দেখো মোট ভর ইকুয়াল টু হচ্ছে ষাট কেজি। যেহেতু ষাট কেজি ভরের বস্তুকে ভূমি থেকে কুড়ি মিটার উপরে তোলা হয়েছে, অতএব প্রযুক্ত বল সমান কী হবে ষাট কেজি। কিন্তু এবার এটা কী হচ্ছে অভিকর্ষজ ত্বরণের বিপরীতে উঠছে, উপর দিকে উঠছে, তো অভিকর্ষজ ত্বরণকে এর সাথে ভার দিয়ে দিলাম ইন্টু সরণ কত হচ্ছে দুশো সরি কুড়ি মিটার। অতএব কৃতকার্য same formula force into sorry কৃতকার্য মানে হচ্ছে ওয়ার্ক, মানে হচ্ছে work equal to force into সরণ। এবার এটা যেহেতু ষাট কেজি ভার আছে, অভিকর্ষজ ত্বরণ এর সাথে গুণ করতে হবে, তাই নাইন পয়েন্ট এইট আমি এর সাথে গুণ করে দিলাম এবং তার সাথে সরণ যেটা আছে সেম ফর্মুলা লাগিয়ে দিলাম, গুণ করে দিলে দেখবে চলে আসবে এগারো হাজার সাতশো ষাট জুল। এগুলো সব নিজে নিজে প্র্যাকটিস করবে। তাহলে আজকে পুরো তোমাদের এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দিলাম। চ্যাপ্টার বলতে কার্যক্ষমতা শক্তির শুধু কার্য, এই কার্য ব্যাপারটা পুরোটা কমপ্লিট করে দাও, ক্ষমতা শক্তিতে আরেকটা ক্লাস করে দেবো, তাহলে এই চ্যাপ্টারটা পুরো তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমাদের আর বাকি যেসব চ্যাপ্টার রয়েছে heat and temperature, light and light, sound, electricity, বাস এইগুলো করে দিলেই তোমাদের পুরো ফিজিক্সের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এবং এই একবার ফিজিক্সের সিলেবাস যদি কমপ্লিট করে দিতে পেরেছো দেখবে প্রচুর তোমাদের। এবার যে এই ডেসক্রিপটিভ কমপ্লিট করার পর যে কোনো অবজেক্টিভ তুমি যখন সলভ করতে যাবে তখন দেখবে খুব ইজিলি পারছো, কিন্তু এই ডেসক্রিপটিভ যদি বুঝতে না পারো তাহলে কিন্তু খুব অসুবিধা আছে। And thank you for watching.